পরিষ্কার কথা, পরিষ্কার ভেজাল, পরিষ্কার ক্লিয়ার মানে ক্লিয়ার। শাকিব খান দেশে না আসা আগ পর্যন্ত ক্রিয়েটিভ ল্যান্ডের প্রিন্স কিংবা নাম ঠিক না হওয়া সিনেমা শাকিব খান ও আবু হায়াত মাহমুদ ও শিরিন সুলতানা প্রযোজিত এবং আবু হায়াত মাহমুদ পরিচালিত সিনেমার ফার্স্ট লুক নাম দুইটার একটাও কিন্তু আপাতত আসছে না। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে একদম চিল্লা একাকার করছেন, কোথাও কিন্তু আপনারা আমাকে দোষারোপ করতেছেন যে আমি নাকি বলছি এই শুক্রবারে ফার্স্ট লুক পোস্টার আসবে। আমি কোনো ভিডিওতে বলিনি যে এই শুক্রবারে ক্রিয়েটিভ ল্যান্ড থেকে প্রিন্স কিংবা নাম ঠিক নেওয়া সিনেমার ফার্স্ট লুক পোস্টার আসবে। কোথাও কি আমি বলছি? বলতে পারবেন ভাই? আমি আলতু ফালতু খবর খুব কমই দিই। আর আমি হ্যাঁ হয়তো ফাইজলামি করি একটু বেশি, আর আমি এটা যদি আমার পেশা না, আমি একটু ফাইজলামি করি একটু বেশি, বাট আমি যখন সিরিয়াস খবরগুলো দিই তখন সিরিয়াস ভাবেই দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ক্রিয়েটিভ ল্যান্ড থেকে আজকে একটি ফার্স্ট লুক পোস্টার কিংবা শাকিব খানের ঈদ উল ফিতরের সিনেমার নাম অ্যানাউন্সমেন্ট হওয়ার কথা ছিল, বাট যেহেতু তারা এখনো অ্যানাউন্সমেন্ট করেনি, তার মানে ধরে নেওয়া যাচ্ছে মেগাস্টার শাকিব খান দেশে আসার আগ পর্যন্ত কোনো কিছুই ফায়সালা হচ্ছে না। অর্থাৎ ক্রিয়েটিভ ল্যান্ড কিন্তু শাকিব খানের অপেক্ষায়, ক্রিয়েটিভ ল্যান্ড কিন্তু শাকিব খানের অপেক্ষায়। আবারও বলছি, ক্রিয়েটিভ ল্যান্ডের অনার শিরিন সুলতানা কিন্তু শাকিব খানের অপেক্ষায়, আবু হায়াত মাহমুদ কিন্তু মেগাস্টার শাকিব খানের অপেক্ষায়। আপনারা যারা ফার্স্ট লুক বলে বলে মাথা খাচ্ছেন তাদেরকে বলছি আর বেশি না, 3 থেকে 4 দিন সময় দেন, ইনশাআল্লাহ আশা করছি মেগাস্টার শাকিব খান যদি 3 দিনের মধ্যে আসে তাহলে চতুর্থ দিনের মাথায় হচ্ছে আপনারা ফার্স্ট লুক পোস্টার এবং নাম পেয়ে যাবেন। অর্থাৎ আপাতত 3-4 দিন কিংবা 5 দিন কিংবা এই সপ্তাহটা আপনারা হচ্ছে প্যারামুক্ত থাকেন যে এই সপ্তাহে কিংবা এই 4-5 দিনের মধ্যে কিছু আসতেছে না। শাকিব ভাই যবেই দেশে আসবে ঠিক তবে থেকেই প্রিন্স হোক বা নাম ঠিক না হোক, যেটাই হোক, what ever that, ওই সিনেমার অফিসিয়াল প্রচার প্রচারণা স্টার্ট হবে। শাকিব খান আসার আগ পর্যন্ত কোনোভাবেই কোনো কিছু তারা দিতে কিংবা প্রকাশ করতে ইচ্ছুক নয়, যেহেতু সিনেমাটা মেগাস্টার শাকিব খানের। সো বুঝতেই পারছেন। আর আমি সবাইকে বলবো, অডিয়েন্স দর্শকদেরকে বলবো যারা শাকিবিয়ান আছেন, একটু ক্রিয়েটিভ ল্যান্ডের প্রতি একটু ট্রাস্টের জায়গাটা রাখেন, একটু বিশ্বাস জায়গাটা রাখেন। ওনাদের কোম্পানির নামে কিন্তু হচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড। তো একটা দারুণ কিছু হয়তোবা হতে যাচ্ছে, হয়তোবা কিছু একটা হবে, হয়তোবা চেষ্টা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে। তো দেখেন আমরা কি করি আসলে, বেসিক্যালি আমরা খবরের খবরের রিভিউ করি, রাইট? আর যখন হচ্ছে প্রডিউসার কিংবা ডিরেক্টর যদি কোনো আপডেট দেয়, সেক্ষেত্রে আমরা সেই আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি, ওকে? আর আমরা তো ভাই খবর পয়দা করি না, খবর বানাই না, প্রোডাকশন হাউস থেকে কোনো কিছু দিলেই তবে আমরা বলি, ওকে? যখন বলি আমরা যে হতে পারে, দিতে পারে, তার মানে বুঝে নেবেন যে প্রোডাকশন হাউসের সাথে আমাদের কথা হচ্ছে এবং কি তাদের সাথে আমরা একটা কিছু মেনটেন করতেছি। সো এটাকে প্লিজ একটু একদম কি বলে এটাকে একটু কোঅপারেট করেন, তাদেরকে একটু হেল্প করেন। আসলে হেল্প বলতে কি, আপনাদেরকে তারা বলেছিল যে এই সপ্তাহের মধ্যে কিছু একটা আসবে, বাট আমার মনে পড়ে যে ক্রিয়েটিভ ল্যান্ড আদৌ অফিসিয়ালি কোথাও বলছে কিনা যে এই সপ্তাহে কিছু আসবে। এটা হচ্ছে ভক্তদের একটা চাওয়া ছিল, পাওয়া ছিল। তো সেই জায়গা থেকে তারাও ক্রিয়েটিভ ল্যান্ডও চেষ্টা করেছে যে একটু নতুন নতুন কিছু দেওয়ার জন্য, বাট যেহেতু মেগাস্টার শাকিব খান উপস্থিত নয়, সেহেতু ওনারা হচ্ছে আপাতত ক্রিয়েটিভ ল্যান্ড থেকে কিংবা হচ্ছে শাকিব খানের নতুন প্রোডাকশন হাউস থেকে কোনো কিছু লঞ্চ করতেছে না, কোনো কিছু দিচ্ছে না। মেগাস্টার শাকিব খান আসলে তবে মাত্রই আসবে, তার আগে প্লিজ আপনারা শুধু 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 কষ্ট করতেছেন, শুধু শুধু চিল্লাচিল্লি করতেছেন, যেটার আসলে কোনো মানে হয় না, যেটা আসলে কোনো ভিত্তি হয় না। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিন্স, রাক্ষস, দম না, দম না, দম না, সরি দম না, মানে বাংলা সিনেমার আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি সকল বাংলা সিনেমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।